হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা ছাব্বিশতম ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বিষয় হচ্ছে আয়কর আইন দুই হাজার তেইশ রিভাইজ দেওয়া। আয়কর আইন দুই হাজার তেইশ আমরা এই পর্যন্ত যা যা পড়েছি সব রিভাইজ দেব। কে কে শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানান। কে কে শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানান। কে কে শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানান। আজকে আমরা ছাব্বিশতম ক্লাসে উপস্থিত হয়েছি। কে কে শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের?
আয়কর আইন দুই হাজার তেইশ আমরা আজকে রিভাইজ দেবো আবার নতুন করে। আমরা কি কি পড়ছি, যে কারা আয়কর রিটার্ন দাখিল করতে হবে, আবার কাদেরকে আবশ্যিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, কারা আয়কর রিটার্ন দাখিল করবেন, আবার কাদেরকে আবশ্যিকভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন, এই সম্পর্কিত আমি একটা শিট আপনাদের দিয়ে দিছি, আপনারা দেখে নিন। এই সম্পর্কিত একটা শিট আমি আপনাদের দিয়ে দিছি, আপনারা দেখে নিন। আর যার যার আয়কর কাদেরকে দাখিল করতে হবে এই সম্পর্কিত যদি কোনো শিট লাগে আপনি আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি শিট দিয়ে দেবো আপনাদের। কর দিবস কি? আমরা পড়ছি কর দিবস, আয় বর্ষ, কর বর্ষ। কর বর্ষ হচ্ছে কর বর্ষ হচ্ছে আয় বর্ষের পরবর্তী বছর, আর আয় বর্ষ হচ্ছে কর বর্ষের পূর্ববর্তী বছর। মানে করবর্ষ যদি হয় করবর্ষ যদি হয় দুই হাজার চব্বিশ পঁচিশ, আয় বর্ষ হবে দুই হাজার তেইশ চব্বিশ সাল। আর কর দিবস হচ্ছে তিরিশে নভেম্বর। করবর্ষে কর দিবস হচ্ছে করবর্ষের তিরিশে নভেম্বর, আয় বর্ষের না কিন্তু, করবর্ষের তিরিশে নভেম্বর। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা পড়ছি রিটার্ন দাখিল না করলে কি হয়। আমরা জানি রিটার্ন দাখিল না করলে দুইশো ছেষট্টি ধারা অনুযায়ী জরিমানা দিতে হয়, দুইশো ছেষট্টি ধারা অনুযায়ী জরিমানা প্রদান করতে হয়। আমরা আরো পড়ছিলাম আয়কর পরিগণনার নিয়ম। আয়কর পরিগণনার নিয়ম মানে আপনার কত টাকা আয় হলে আপনাকে আয়কর দিতে হবে, আবার কত টাকা আপনার করমুক্ত থাকবে। আমরা জানি তিন সাধারণ ব্যক্তির ক্ষেত্রে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে করমুক্ত। পুরুষ যদি পঁয়ষট্টি প্লাস ঊর্ধ্ব হয় এবং মহিলা হয় তাহলে তার করমুক্ত সীমা হচ্ছে চার লাখ টাকা। প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ব্যক্তির জন্য চার লাখ পঁচাত্তর হাজার টাকা, গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার জন্য পাঁচ লক্ষ টাকা করমুক্ত সীমা। আপনার যদি প্রতিবন্ধী একটা সন্তান থাকে তখন আপনাকে আরও পঞ্চাশ হাজার টাকা করমুক্ত সীমায় অন্তর্ভুক্ত করতে দিবে, তার মানে আপনি আরও পঞ্চাশ হাজার টাকা করমুক্ত সীমার মধ্যে পাবেন।
কর রেয়াত কি? কর রেয়াতটা হচ্ছে আপনি যে টাকা বিনিয়োগ করবেন, যে টাকা বিনিয়োগ করবে সেখান থেকে সেখান থেকে কিছু কর আপনাকে ছাড় দেওয়া হয়, কিছু কর আপনাকে ছাড় দেওয়া হয়, সেটা হচ্ছে কর রেয়াত। আমরা জানি কর রেয়াত পাওয়া যায় মোট আয়ের তিন পার্সেন্ট, মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা। এর মধ্যে যেটি কম হবে সেটি আপনার কর রেয়াত পাবেন। কর রেয়াত, আমার কথা কি শোনা যাচ্ছেন? কে কে শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানান প্লিজ। আমরা আজকে ছাব্বিশতম ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বিষয় হচ্ছে আয়কর আইন দুই হাজার তেইশ রিভিশন ক্লাস। আমরা জানি আয়ের উৎস ষাটটি, আমরা জানি আয়ের উৎস ষাটটি, আয়ের উৎস ষাটটি কি কি? চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হতে আয় এবং অন্যান্য উৎস হতে আয়। দিলীপ মজুমদার আছেন আমাদের সাথে। আজকে আমি একটু দেরিতে জয়েন করেছি, আমার এগারোটায় জয়েন করার কথা, কিন্তু আমি এগারোটা বিশে জয়েন করেছি। আমরা জানি চাকরি হতে আয়, চাকরি হতে আয় আপনার যে আয়টা থাকবে, আগে ছিল তো আপনার চিকিৎসা ভাতা থেকে এত টাকা বাদ যাবে, উৎসব ভাতা থেকে এত টাকা বাদ যাবে, বাড়ি ভাড়া থেকে এত টাকা বাদ যাবে, এরকম একটা ভাগ ভাগ ছিল, ঠিক আছে। কিন্তু এখন আপনাকে সহজ করে দিয়েছে নিয়মটা। নিয়মটা হচ্ছে এরকম, আপনার চাকরি হতে যত টাকা আয় হবে তার এক তৃতীয়াংশ আপনি করমুক্ত পাবেন, এক তৃতীয়াংশ করমুক্ত পাবেন। তার মানে এক তৃতীয়াংশ যদি আবার সাড়ে চার লাখ টাকার বেশি হয় তখন আপনি সাড়ে চার লাখ টাকা করমুক্ত পাবেন। মানে এক তৃতীয়াংশ পাবেন, সেটা সাড়ে চার লাখ টাকার বেশি হবে না। আপনি আপনার চাকরি হতে আয় যদি থাকে, আপনার চাকরি হতে আয় থাকলেও আপনার নয় লক্ষ টাকা, আপনি নয় লক্ষ করে তিন দিয়ে বাদ দেন তিন লক্ষ টাকা।
মাসুদ রানা ভাই লিখেছেন, আচ্ছা আমি আপনার প্রশ্নের উত্তরটা পরে দিচ্ছি। আপনার যদি নয় লক্ষ টাকা ইনকাম হয়, মানে চাকরি হতে আয় হয়, আপনার এক তৃতীয়াংশ মানে তিন লক্ষ টাকা আপনি করমুক্ত পাবেন। আপনার ছয় লক্ষ টাকার উপরে আয়কর দিতে হবে। যদি তিন লক্ষ টাকা না হয়ে এটা অঙ্কটা চার লক্ষ টাকা হয়ে যেত তখন আপনি সেটা মাপ পেতেন, কিন্তু পাঁচ লক্ষ টাকা হয়ে গেলে আপনি আর সেটা পেতেন না, আপনি পঞ্চাশ হাজার টাকা লেস করে আপনি সাড়ে চার লাখ টাকা মাপ পেতেন। প্রতিবন্ধী সন্তানের জন্য স্বামী ও স্ত্রী কি আলাদাভাবে পঞ্চাশ হাজার টাকা করে করমুক্ত সীমা বৃদ্ধি পাবেন? না, আপনার দুইজনে যদি আয়কর দেন তখন আপনি স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন পাবেন। যদি আপনার ভরণ পোষণ, আপনার সন্তানের ভরণ পোষণ যদি আপনার বাবাই করে তাহলে বাবা কর রেয়াত পাবে, আর যদি কর রেয়াত বলতে করমুক্ত সীমা সীমার সাথে যোগ করতে পারবে। আর যদি ভরণ পোষণ মা করে, মা যদি সন্তানের ভরণ পোষণ করে তখন মার আয়ের সাথে সেটা যোগ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ক্লিয়ার মাসুদ ভাই? চাকরি হতে আয়ের ক্ষেত্রে মনে রাখবেন উৎসব বোনাসের কথা যদি উল্লেখ থাকে, যদি নাও বলা থাকে মনে রাখবেন উৎসব বোনাস হচ্ছে আপনার যে মূল বেতন, মূল বেতনের দুটি। যদি মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয় আপনার উৎসব বোনাস হবে দুটি, মানে এক লাখ টাকা। ওটা যদি উল্লেখ নাও থাকে আপনাকে ধরতে হবে মূল উৎসব বোনাস হচ্ছে দুটি, আর সেটা হচ্ছে মূল বেতন এর সমান। দুইজনে সন্তানের ভরণ পোষণ করলে একজনই পাবে, ভাগ করে নেওয়ার কোনো সুযোগ নেই, যে কোনো একজনে পাবে, পঞ্চাশ হাজার টাকা করমুক্ত সীমায় পাবে। বাড়া হতে আয় আমরা পড়ছিলাম, চাকরি হতে আয় পড়ছি, বাড়া হতে আয়, বাড়া হতে আয়ের নিয়মটা আমরা কি পড়ছিলাম মনে আছে কারো? বাড়া হতে আয়ের পরিগণনার বিয়োজনটা মনে আছে?
বলছে যে গৃহ সম্পত্তি অর্জন, নির্মাণ, মেরামত বা নবনির্মাণ, পুনর্নির্মাণের জন্য ব্যবহৃত কোনো মূলধনী ঋণের উপর কোনো ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানিকে ভাড়া পূর্ব সময়ে কোনো সুদ বা মুনাফা পরিশোধ করা হয়ে থাকলে সেই সুদ বা মুনাফা ভাড়া শুরুর সাথে সংশ্লিষ্ট আয় বর্ষ হতে একাদিক্রমে মোট তিন আয় বর্ষে আপনি কর্তন করতে, সমন্বয় বা বিয়োজন করতে পারবেন, একসাথে আপনি বিয়োজন করতে পারবেন না। আমরা জানি বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত গৃহ সম্পত্তি তিরিশ পার্সেন্ট করা যায় এবং অবাণিজ্যিক হলে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত করা যায়। কৃষি হতে আয়, আপনার যদি একমাত্র আয় কৃষি হয় তখন আপনার কর্ম চাকরি হতে একুশ লাখ টাকা হলে তিন ভাগের এক ভাগ বাদ যাবে কি? এইচ এম আলী ভাই, চাকরি হতে আয় যদি আপনার একুশ লাখ টাকা হয়, একুশ লাখ টাকা যদি হয় তো আপনার তিন ভাগের এক ভাগ কত? সাত লাখ টাকা। আপনি চার লাখ টাকা করমুক্ত সীমায় পাবেন, চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা করমুক্ত সীমায় পাবেন, বাকি আড়াই লাখ টাকার আপনার ট্যাক্স দিতে হবে। যেমন আপনি সাড়ে চার লাখ টাকা এখান থেকে বাদ দিবেন, সাড়ে চার লাখ টাকা বাদ দিলে আপনার আপনি কত বলছিলেন? একুশ লাখ টাকা। সাড়ে চার লাখ টাকা বাদ দেন, সাড়ে চার লাখ টাকা বাদ দিলে আপনার কত থাকে? সতেরো, সতেরো পাঁচ, সতেরো পাঁচ থাকলে আপনার করমুক্ত সীমা আছে তিন পাঁচ, তাহলে চোদ্দো ধরেন, চোদ্দো লক্ষ টাকা আপনার প্রথম এক লাখে পাঁচ পার্সেন্ট, পরের চার লাখে দশ পার্সেন্ট, পরের পাঁচ লাখে পনেরো পার্সেন্ট, পরের পাঁচ লাখে বিশ পার্সেন্ট, অবশিষ্ট টাকার উপরে পঁচিশ পার্সেন্ট আপনার এভাবে দিতে হবে। বুঝতে পারছেন আশা করি এইচ এম আলী ভাই। মাসুদ ভাই লিখেছেন, চাকরি থেকে আয়ের ক্ষেত্রে যদি কোনো মূল বেতন উল্লেখ না থাকে, টোটাল বেতন টোটাল বেতন থাকলে টোটাল বেতন থাকলে আপনি টোটাল বেতনটারে বারো দিয়ে ভাগ দিবেন, দেখবেন মূল বেতন কত হয়। টোটাল বেতন থেকে বারো দিয়ে ভাগ দিলে মূল বেতন বের হয়ে যাবে, তখন ওইটার মূল বেতনের দুইটা ধরবেন, ষোলো লাখ পঞ্চাশ। বয়স যদি পঁয়তাল্লিশ হয় তখন সাড়ে তিন লাখ টাকা করমুক্ত সীমায় পাবেন, সাড়ে তিন লাখ। তাই ষোলো সাড়ে তিন লাখ টাকা আপনার করমুক্ত সীমা, এর মধ্যে আপনি বাদ যাবে হচ্ছে সাড়ে চার লাখ টাকা। তো সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ, আট লাখ, একুশ লাখের মধ্যে আট লাখ টাকায় আপনার কোনো কর দিতে হবে না যদি চাকরি হতে আয় হয়। বাকি বারো লাখ টাকায় আপনাকে কর দিতে হবে। একুশ না বারো না তেরো লাখ টাকা তো হয়, আট লাখ থেকে একুশ গেলে তেরো লাখ, তেরো লাখ টাকায় আপনাকে কর দিতে হবে। মনে করেন আপনার চাকরি হতে আয় একুশ লাখ টাকা, আপনি সাড়ে চার লাখ টাকা বাদ দিতে পারবেন, এই যে ভাতা বাড়ি ভাড়া সব মিলে সাড়ে চার লাখ টাকা বাদ দিতে পারবেন। আপনার করমুক্ত সীমা আছে সাড়ে তিন লাখ টাকা। মাসিক বেতন সাতাইশ হাজার, মাসুদ রানা ভাই লিখেছে কোনো মূল বেতন উল্লেখ নেই। মাসিক বেতন সাতাশ হাজার, ওইটাই মূল বেতন। মাসিক সাতাশ হাজার টাকা লেখা, ওইটাই মূল বেতন। Half portion of building rented and half portion owner stay, then percent will be divided by um, two. Nitai Chandra Howlader. Half portion, half portion of a building rented and half portion owner stay. না, তখন আপনাকে আপনি যেই অংশটাই থাকবেন সেই অংশটা বাদ দিয়ে তারপর বাকি হিসাবগুলো করতে হবে। আপনি যদি চার ভাগের এক অংশের মধ্যে থাকেন, আপনি চার ভাগের এক অংশ বাদ দিয়ে তারপরে বাকি অংশের হিসাব আসবে। আপনি যে অংশটাই থাকবেন ওই অংশের হিসাব আসবে না। সাতাইশ গুণ বারো, মেহেদী হাসান ভাই সাতাইশ গুণ বারো, ঠিক আছে। আপনাদের প্রশ্ন থাকলে আয়কর আইনের উপরে প্রশ্ন থাকলে করতে পারেন, নির্দ্বিধায় করেন। মনে রাখবেন নিতাই চন্দ্র হাওলাদার ভাই, মনে রাখবেন যে আপনি যদি কোনো একটা বিল্ডিং করেন, আপনি যে অংশটায় থাকবেন এই অংশটায় বাদ দিয়ে অংশটা বাদ দিয়ে তারপরে হিসাব করবেন। আপনার যদি গৃহ সম্পত্তি যেটা আছে আপনার যদি সেটা আট হাজার স্কোয়ার ফিটের বেশি হয়, তখন কিন্তু আপনার সেটার উপরে আবার সারচার্জ দিতে হবে দশ পার্সেন্ট। মানে আপনার যে আয় করটা আসবে এই করের উপরে দশ পার্সেন্ট, মানে আপনার কর আসলো পাঁচ হাজার টাকা, তার উপরে দশ পার্সেন্ট দিবেন আবার সারচার্জ।
আপনার কৃষিখাতের আয়ের ক্ষেত্রে আপনার জানি কৃষি উৎপাদন করলে আপনার খরচ হয় অনেক বেশি, যেমন লোক দরকার হয়, সার, বীজ, ঠিক আছে, এগুলো মিলায় অনেক খরচ হয়। আপনার কৃষি জমি যদি হয়, আপনার যদি হিসাব নিকাশ না থাকে, হিসাব থাকলে তো আপনি হিসাব দেখাবেন, আর যদি হিসাব না থাকে আপনি সর্বোচ্চ ষাট পার্সেন্ট আপনার অপচয় মানে খরচ বাদ দিতে পারবেন কৃষি হতে আয়ের ক্ষেত্রে। এবং কৃষি হতে আয়ের আপনি যদি আপনার একমাত্র ইনকাম কৃষি হয়, আপনার করমুক্ত সীমা জানি তিন লাখ পঞ্চাশ হাজার, তার সাথে আরও যোগ দুই লাখ টাকা যোগ করতে পারবেন, তার মানে আপনি সাড়ে পাঁচ লাখ টাকা করমুক্ত সীমায় পাবেন। বিশাল ব্যাপার। খরচ ধরতে ধরতে পারবেন সর্বোচ্চ ষাট পার্সেন্ট। আর যদি আপনার হিসাব থাকে তখন আপনার ওই হিসাবটা উল্লেখ করে দিবেন। অ্যাডভান্স রেন্ট, আপনি যদি, আমি অ্যাডভান্স রেন্টের একটা অঙ্ক কিন্তু করাইছি আমি কিছুদিন আগে, অ্যাডভান্স রেন্ট রেন্টের কিন্তু অঙ্ক করাইছি আমি একটা, সেটা হচ্ছে ভাড়া হতে আয় না, আমি অ্যাডভান্স রেন্টের আপনি লাভলি আপু, আপনি আপনি আমার ভাড়া হতে আয়, ভাড়া হতে আয় যে ক্লাসটা আছে ওই ক্লাসটা পুরোটা দেখবেন, ওইখানে আমি রেন্টের ব্যাপারটা সম্পূর্ণ মানে অ্যাডভান্সের ব্যাপারটা সম্পূর্ণ আলোচনা করছি। তারপরে যদি আপনার বুঝতে সমস্যা হয়, এটা বিষয় মানে অনেক বড় তো, আমি রেন্টের ব্যাপারটা আমার ভাড়া হতে আয় এই পেজের মধ্যে পাবেন। এই পেজের মধ্যে যদি না পান আপনি ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে যাওয়ার পরে আপনি দেখবেন HKB Legal Advice নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে itp exam preparation নামে একটা প্লেলিস্ট আছে, ওইখানে আপনি ভাড়া হতে আয় এটা পাবেন ক্লাসটা। ক্লাসটা দেখার পরে যদি আপনি না বুঝেন আপনি আমাকে ইনবক্সে নক দিবেন, আমি পার্সোনালি আপনার বোঝাই দেবো। ভাড়া হতে আয় মানে ওই যে অ্যাডভান্সের ব্যাপারটা আর কি করতে বললে কি করব, আপনি অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট করতে হবে। আমি ওই ক্লাসে বিস্তারিত আলোচনা করছি, আমি এখন সংক্ষেপে বললে আপনি বুঝবেন না, কিন্তু আপনি যদি ওই ক্লাসটা দেখেন ভাড়া হতে আয়, ওই ক্লাসটার মধ্যে আমি বলছিলাম যে আপনার দুইজন ভাড়াটিয়া থেকে আট লাখ টাকা করে অ্যাডভান্স নিয়েছিল, আট লাখ টাকা করে অ্যাডভান্স নিয়েছিল, এবং সেটা সমন্বয় এই সমন্বয় করা হয়েছে ওই এই অর্থ বছরেই। আপনি তখন বুঝবেন বিষয়টা।
এই এই এখানে অঙ্কটা সম্পূর্ণভাবে করানো হয়েছে, আপনি দেখেন ওই ক্লাসটা দেখবেন দয়া করে। ভাড়া হতে আয়ের, তারপরেও যদি না বোঝেন আমাকে ইনবক্সে নক দিবেন, আমি বাকিটা বোঝাই দেবো আপনারা। কৃষি হতে আয় তো আমরা দেখলাম, ব্যবসা হতে আয় দেখলাম। ব্যবসা হতে আয় আমরা ব্যতিক্রম একটা নিয়ম দেখছিলাম, যদি আপনার আমদানির ব্যবসা থাকে তখন হিসাবটা অন্যরকম হয়, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট দশ পার্সেন্ট আপনাকে উৎসকর দিতে হয় এবং আমদানি হিসাবটা আলাদা করতে হয়। যদি আপনারা আমদানি ডিয়াটা না দেখে থাকেন আপনার ওই আমদানির ক্লাসটা দেখে নেবেন, ব্যবসা হতে আয়ের ক্লাসটা। সারচার্জের হারটা আমি বলছিলাম আপনাদের, মনে আছে? মূলধনী আয়টা আবার একটু বলি, মূলধনী আয়টা হচ্ছে আপনি যদি একটা জমি হস্তান্তর করেন, হস্তান্তর করে যে টাকাটা পাবেন সেটা হচ্ছে মূলধনী আয়, এটা মনে রাখবেন। সরকারি অফিসার এত সিসি গাড়ি ব্যবহার করে তবে বারোশো টাকা, বারো হাজার টাকা। এই ব্যাপারে কিন্তু আমি একটু একটু আগে একটা মানে রিয়েল ভিডিও আপলোড করছি, আপনার এই প্রশ্নের উত্তরটা রিয়েল রিয়েল ভিডিওতে আছে, আমার পেজে আমি একটু আগে আপলোড করছি নয়টা দশটার দিকে। মানে পনেরো পঁচিশশো সিসি হলে কত টাকা আর বারো হাজার টাকা ধরা হবে না, এরকম কিছু না। আপনি আপনি ওই রিল রিয়েল ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারতেন, মনে হয় দেখেন নাই। পঁচিশ সিসি হলে পঁচিশ সিসি হলে দশ হাজার টাকা, পঁচিশ সিসি হলে মাসিক দশ হাজার টাকা, তার মানে বারো মাসে এক লাখ বিশ হাজার টাকা। আর যদি পঁচিশ সিসির বেশি হয়, পঁচিশ সিসির বেশি যদি হয় মাসিক পঁচিশ হাজার টাকা, পঁচিশে বারো দিয়ে গুণ করেন তাহলে আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। নিতাইচন্দ্র হাওলাদার ভাই বুঝছেন? ও আপনি টোটালি এক লাখ বিশ লিখছেন, তাহলে আমার হিসাব তো আপনার হিসাব ঠিকই আছে। টোটালি যদি এক লাখ বিশ লেখেন তাহলে বারো মাসে এক লাখ বিশ, ঠিক আছে আপনার হিসাব। আর আপনারা তো আমার ভিডিও শেয়ার করেন না, বুঝলাম না ভাই, কষ্ট লাগে। ভিডিও শেয়ার করে দিবেন, একটা চাপ দিলে তো শেয়ার হয়ে যায় না। আপনাদের নিজস্ব ওয়ালে শেয়ার না করতে পারলে আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন। কারো কোনো প্রশ্ন আছে আজকে? কারো কোনো প্রশ্ন না থাকলে আমি আজকে এখানেই বিদায় নেব। আগামী ক্লাসে বিস্তারিত ক্লাস নেব। আমি আজকে বাসায় আসছি মাত্র, আর খুবই টায়ার্ড, তাও আপনাদের কাছে চলে আসলাম।
বার্ষিক মূল্য কিসের মূল্য? পারকুইজিট বুঝেন আপনি মাসুদ রানা ভাই? পারকুইজিট যারা চাকরি করে, চাকরি করে চাকরি করার পরে মনে করেন যে আপনি মাসুদ রানা ভাই আপনি চাকরি করেন, চাকরি করার পরে বলছে যে আপনি যদি মাসে দশ লাখ টাকা সেল দিতে পারেন সেটা আপনার টার্গেট। তারপরে দশ লাখ টাকার বেশি যদি আপনি দেন, প্রতি আপনার আপনি যে লাভটা করবেন ওই লাভের আপনাকে দুই পার্সেন্ট দেওয়া হবে। তো আপনি আরও দুই মানে এক লাখ টাকা অথবা মাসে আরও দশ লাখ টাকা বেচলেন, তো দুই পার্সেন্টে আরও বিশ হাজার টাকা পেলেন, সেটা হচ্ছে আপনার পারকুইজিট। পারকুইজিট কারা পায়? চাকরিজীবীরা সাধারণত সাধারণত ওই যে মার্কেটিং লেভেলে যারা চাকরি করে তাদের একটা টার্গেট থাকে। ব্যাড ট্যাক্স, আয়কর আইনের উপরে কোনো প্রশ্ন নেই আপনাদের? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে এগারোটায় আবার দেখা হবে, আমার আগামীকালকে এগারোটায় দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।